তীব্র নিন্দা প্রতিকার আমরা চাচ্ছি। আজকে আমাদের একটু পরে কিছুক্ষণের মধ্যে আমাদের কর্মসূচি আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের বিক্ষোভ মিছিল আছে হাসনাত ভাইয়ের উপর হামলার প্রতিবাদ।
ওই হামলার পরে আপনারা এনসিপির পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ
Hello hello microphone check, hello
আমরা আমরা যেটা আপাতত আমরা বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করব।
hello
বিক্ষোভ মিছিলে আমাদের কেন্দ্রীয় ইয়ে সমন্বয়করা থাকবে, সেখানে ওনারা অফিসিয়াল বক্তব্য দিবে।
hello.
আপাতত আমাদের এই মুহূর্তে কেন্দ্র থেকে নির্দেশনা আসছে যেটা যে হাসনাত ভাইয়ের উপর যে হামলা হয়েছে সেটার প্রতিবাদ স্বরূপ আমরা বিক্ষোভ মিছিল করব। তারপরে আমাদের কেন্দ্রীয় যারা লিডার আছে, নেতৃত্ব আছে, তারা অফিসিয়ালি প্রেস ব্রিফের মাধ্যমে আপনাদেরকে বাকি নিউজ অবহিতকরণ করবে ইনশাল্লাহ।
হামলার পর কি হাসনাত কি থানায় মামলা করছে?
জি না, এটা এটা আমাদের কেন্দ্র সিদ্ধান্ত নিবে।
মামলা মামলা মামলার বিষয়টা
এখনো তো আমাদের, হ্যাঁ উনি চিকিৎসাধীন আছে, এটা তো মাত্র দুই ঘন্টা হলো মাত্র। তো আমরা এটা আমাদের কেন্দ্রে বিক্ষোভ মিছিলের পরে আমাদের সিদ্ধান্ত নেওয়া হবে কেন্দ্র থেকে কিভাবে মামলা করবে না কি কি ব্যবস্থা নেবে, সেটা কেন্দ্র সিদ্ধান্ত নেবে। আপাতত আমরা বিক্ষোভ মিছিলের মাধ্যমে প্রতিবাদ করে যাব। যেহেতু হাসনাত মানে বাংলাদেশ, এটা বাংলাদেশের উপর হামলা হয়েছে, সেই দিল্লির পেসিস শেখ হাসিনা, আমরা এটা তীব্র নিন্দা ও ঘৃণার ভারে আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
হামলার পরে এখন তার পরিস্থিতি কেমন, কি অবস্থায় আছে এখন সে?
হাসনাত ভাই আমরা যতটুকু ফোন করেছি হসপিটালে আছে, ট্রিটমেন্ট নিচ্ছে ট্রিটমেন্ট নিচ্ছে। পরবর্তী আপডেট আমরা নিচ্ছি ইনশাল্লাহ, মিডিয়ার মাধ্যমেও আপনারা জানতে পারবেন। আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও একটা ব্রিফ করা হবে, সেখানে বিস্তারিত জানানো হবে ইনশাল্লাহ।
আপনার কি মনে হয় কারা হামলা করতে পারে, আপনার ধারণা?
এটা হচ্ছে আওয়ামী ফেসিস্ট, এটা আমরা শতভাগ নিশ্চিত। এটা এদেশের পরাজিত শক্তি, এদেশের পরাজিত শক্তি যারা বাংলাদেশের মানচিত্রকে মেনে নিতে পারতেছে না, দিল্লির দাসত্ব যারা করে ওরাই এই হামলা করছে। এটা আওয়ামী লীগের হামলা, এটা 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 আমরা সন্দেহ না, আমরা এটা ডিরেক্ট বলতেছি, এটা আওয়ামী ফেসিস্টরা এই হামলা, চোরাগোপ্তা হামলা চালাচ্ছে হাসনাত ভাইয়ের উপর।
এখন আপনাদের কি করণীয় আজকে, আপনারা কেন?
আমরা এখন বিক্ষোভ প্রতিবাদ করব, পাশাপাশি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন এই ফেসিস্টের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়, আর না নিলে আমাদের আন্দোলন অব্যাহতি থাকবে, আন্দোলন চলতেই থাকবে এবং আরো বড় কর্মসূচি আসবে হাসনাত ভাইয়ের উপর এই হামলার প্রতিবাদে। ধন্যবাদ।